এই কোরআনকে যদি প্রশ্ন করা হয়, রে কোরআন, তোমার নামটা কি তুমি বলে দিতে পারবা? কোরআন তখন সাথে সাথেই জবাবটা দিয়া দিবি, ইন্নাহু লাকুরআনুন কারীম বাল হুয়া কুরআনুন মাজিদ। আরো জোরে বলি আল্লাহু আকবার। আওয়াজ কি কইমা গেছে নাকি? সবাই বলি না আল্লাহু আকবার। এই যে মসজিদের এইদিকে পূর্ব পশ্চিমে দুইটা বড় বড় মাদ্রাসা আছে, এই মাদ্রাসার মধ্যে কোরআনের পাখিগুলা কোরআন শিখতেছে, হাদিস শিখতেছে, কোরআন পড়তেছে। এই কোরআন, যেই কোরআনটা একটা জীবন্ত গ্রন্থ, জীবন্ত কোরআন, যেই কোরআনকে আপনি প্রশ্ন করেন নামটা কি, কোরআন জবাবটা দিয়া দিল, ইন্নাহু লাকুরআনুন কারীম বাল হুয়া কুরআনুন মাজিদ। আমি হলাম কোরআনুল কারীম, আমার নাম হলো কোরআনুল কারীম, কোরআনুল মাজিদ। এবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, রে কোরআন, নাম বলার সাথে সাথে, নামটা জিজ্ঞাসা করার সাথে সাথে তুমি নামটা বলে দিয়েছ। এবার যদি তোমাকে প্রশ্ন করা হয়, রে কোরআন, তোমার বাড়ি কোথায়, তুমি কি তোমার বাড়িটা বলে দিতে পারবা? এবার কোরআন তখন জবাবটা দিয়া দিবে, ফি লাউহিম মাহফুজ। কোরআন তখন ডাক দিয়া বলবি, এরে পৃথিবীর মানুষেরা, আমার বাড়ি হলো লৌহে মাহফুজের মধ্যে। সুবহানাল্লাহ। এবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, রে কোরআন, নাম জিজ্ঞাসা করার সাথে সাথেই নামটা বলে দিয়েছ, বাড়ি কোথায় জিজ্ঞাসা করার সাথে সাথেই বাড়িটা বলে দিয়েছ। এবার যদি তোমাকে প্রশ্ন করা হয়, রে কোরআন, তোমাকে কে দুনিয়ার জমিনে পাঠায় দিয়েছি, এই কথাটাকে তুমি বলে দিতে পারবা? কোরআন তখন ডাক দেয়া বলবে, তানজিলুম মির রব্বিল আলামিন। আমাকে আল্লাহ রব্বুল আলামিন, রব্বুল আলামিন সারা পৃথিবীর পালনেওয়ালা, সারা জগতের পালনেওয়ালা রব্বুল আলামিন আমাকে দুনিয়ার জমিনে পাঠায় দিয়েছেন। এবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, রে কোরআন, বুঝতে পারলাম আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার জমিনে পাঠায় দিয়েছেন, তোমাকে যে দুনিয়ার জমিনে পাঠাইলেন, কার মাধ্যমে দুনিয়ার জমিনে পাঠাইলেন, এই কথাটাকে তুমি বলে দিতে পারবা? কোরআন তখন ডাক দেয়া বলে, নাজালা বিহির রূহুল আমিন।
কোরআন তখন ডাক দিয়ে বলবে, আরে পৃথিবীর মানুষেরা, আমাকে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, রূহুল আমিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাকে দুনিয়ার জমিনে পাঠায় দিয়েছেন। এবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, এর কোরআন বুঝতে পারলাম, এবার যদি তোমাকে প্রশ্ন করা হয়, দুনিয়ার জমিনে যে তুমি আগমন করলা, তুমি কোরআন দুনিয়ার জমিনে কোন মাসে আগমন করলা? তুমি কি জানুয়ারি মাসে আগমন করেছ, নাকি তুমি কোরআন ফেব্রুয়ারি মাসে আগমন করেছ? এরে কোরআন, তুমি কি বৈশাখ মাসে আগমন করেছ, নাকি তুমি কোরআন জ্যৈষ্ঠ মাসে আগমন করেছ? কোরআন তখন ডাক দেয়া বলবে, না, আমি কোরআন জানুয়ারি মাসে আগমন করি নাই, ফেব্রুয়ারি মাসে আগমন করি নাই, আমি কোরআন বৈশাখ মাসে আগমন করি নাই, আমি কোরআন জ্যৈষ্ঠ মাসেও আগমন করি নাই, আমি কোরআন কোন মাসে আগমন করলাম? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি কোরআন আগমন করেছি পবিত্র মাস রমজানুল মুবারক। রমজান মাসে আমি কোরআন দুনিয়ার জমিনে আগমন করেছি। এবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, রমজান মাসে আগমন করলা, দিনের বেলা আগমন করেছ নাকি রাত্রিবেলা আগমন করেছ? এবার কোরআন তখন ডাক দেয়া বলবে, আমি কোরআন দিনের বেলা আগমন করি নাই, আমি কোরআন রাত্রিবেলা আগমন করেছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহু আকবার। আমি কোরআন আগমন করেছি লাইলাতুল কদরে, শবে কদরে। এবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, শবে কদর কি? ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। শবে কদর কি, লাইলাতুল কদর কি? কোরআন তখন ডাক দেয়া বলবে, এর পৃথিবীর মানুষেরা, লাইলাতুল কদর হলো এমন একটি রাত্রি, যেই রাত্রির সম্মান মর্যাদা হাজার মাসের চাইতেও উত্তম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, রে কোরআন, সব কিছু জিজ্ঞাসা করার সাথে সাথে জবাবটা দিয়া দিতেছ, এবার যদি তোমাকে প্রশ্ন করা হয়, দুনিয়ার জমিনে তুমি কিসের জন্য আগমন করলা, কেন তুমি আগমন করলা? কোরআন তখন ডাক দিয়া বলবে, হুদাল্লিন নাস হুদাল্লিল মুত্তাকিন।
আল্লাহু আকবার। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন ডাক দেয়া বলে, এরে পৃথিবীর মানুষেরা, আমি দুনিয়ার জমিনে আগমন করলাম মানুষের হেদায়েতের জন্য, মুত্তাকিনদের হেদায়েতের জন্য। আমি কোরআন আগমন করেছি মুমিনদের রহমত হিসেবে। এবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, রে কোরআন, দুনিয়ার জমিনে আমরা দেখেছি, লক্ষ্য করেছি, দুনিয়ার জমিনে ভালো কাজ করলে ভালো কাজের বিরোধিতা করা হয়, আছে না নাই? জোরে বলেন। তফসির মাহফিলের আয়োজন করলে, ওয়াজ মাহফিলের আয়োজন করলে ওয়াজ মাহফিলের বিরোধিতা করা হয়, আছে না নাই? জোরে বলেন। মাদ্রাসার বিরোধিতা করে, আছে না নাই? জোরে বলেন। জিকিরের বিরোধিতা করা হয়, আছে না নাই? জোরে বলেন। তাবলীগের বিরোধিতা করা হয়, আছে না নাই? জোরে বলেন। তুমি কোরআন দুনিয়ার জমিনে আগমন করেছ, দুনিয়ার জমিনে মানুষের হেদায়েতের জন্য আগমন করলা, মানুষের হেদায়েতের জন্য, মুত্তাকিনদের হেদায়েতের জন্য, মুমিনদের রহমত হিসেবে তুমি দুনিয়ার জমিনে আগমন করলা। এই যে ভালো কাজ করার জন্য তুমি আগমন করলা, ভালো কাজ করবা, তোমার কিন্তু বিরোধিতা করা হবে। কোরআনের বিরোধিতা করা হয় এমন লোক আছে না নাই? জোরে বলেন। তোমার বিরোধিতা করা হবে, তাহলে তোমার হেফাজতের জিম্মাদারি কার হাতে? কোরআন তখন জবাবটা দিয়া দিবে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন তখন ডাক দেয়া বলবে, রে পৃথিবীর মানুষেরা, আমি কোরআনের হেফাজতের জিম্মাদারিটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতি হাতের মধ্যে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই কোরআনের হেফাজতের জিম্মাদারি কার হাতে? আরো জোরে বলি না, কার হাতে? আরো জোরে বলি, কার হাতে? আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে এমন কিছু মানুষ রেখে দিয়েছেন, কোরআনের মহব্বতটা তাদের অন্তরের ভিতরে এমনভাবে ঢুকায় দিয়েছেন, এই কোরআনের জন্য মানুষেরা, কিছু মানুষেরা কোরআনের জন্য রক্ত দিবে, এই কোরআনের জন্য জীবন দিবে, এরপরও কোরআনের অবমাননা মানতে পারে না। ঠিক না বেঠিক? জুড়ে বলেন। কোরআনের জন্য ওরে দাও দিয়ে দাও জীবনটাকে, নবীজির জন্য ওরে দাও দিয়ে দাও জীবনটাকে, কোরআনের জন্য ওরে দাও দিয়ে দাও জীবনটাকে, নবীজির জন্য ওরে দাও দিয়ে দাও জীবনটাকে। কি হবে বেঁচে থেকে জীবন নিয়ে এই ধরাতে, যদি মোর কোরআন নিয়ে নাস্তিকেরা খেলা করে। ঠিক না বেঠে?